আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা এখানে দেখতেছেন যে বাগানের ভিতরে আমি আসছি। আসলে বাগানের ভিতরে আসার কারণ হচ্ছে যে আমি অল্প জমিতে খুব তাড়াতাড়ি অনেক টাকা ইনকাম করতেছি, লাভবান আমি। এজন্য আমি চাইতেছি যে আমার মতো আপনারাও আসলে এরকমের ফলন গাছ লাগিয়ে আপনারাও যাতে স্বাবলম্বী হতে পারেন, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তাহলে দেখুন আমি কিভাবে অল্পতেই লাভবান হচ্ছি। এই যে গাছগুলো দেখেন, আসলে বর্তমানে সুপারির অনেক দাম। তো এক পিস সুপারির দাম আসলে প্রায় 2 টাকারও বেশি। তো আমি এখানে 6 শতাংশ জমিতে 548 পিস বা 50 পিস চারা রোপণ করেছি। তো এখানে যদি আল্লাহ রহমত করে এবং এই গাছগুলো যদি উঠে, তো 5 বছরের ভিতরে ফলন আসবে। এই 5 বছরের পরে আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছ থেকে আমার প্রতি বছর প্রায় কমপক্ষে 500 টাকা আয় হবে। এই জন্য খুব তাড়াতাড়ি আপনি লাভবান হতে পারবেন যদি সুপারি গাছ রোপণ করেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমার গাছে কি পরিমাণ সুপারি ধরছে আল্লাহর রহমতে। উপরে অনেক, যদিও অনেক উপরে, আমি দেখাতে পারতেছি না হয়তো বা আপনাদের। যে দেখুন কি পরিমাণ সুপারি ধরছে প্রত্যেকটা গাছে, ঠিক আছে? যে এরকমের যদি আপনারা অল্পর ভিতরে সুপারি আসলে লাগান, তাহলে অল্পর ভিতরে, খুব অল্পর ভিতরে এরকম সুপারি আসলে আপনাদের গাছেও হতে পারে ইনশাল্লাহ। তো এরকম যদি চারা রোপণ করেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে 5 বছরের ভিতরে আপনারা ফলন পাবেন। 5 বছর বা 6 বছর, জায়গা যদি ভালো হয় তাহলে 7 বছরও লাগে, 5 বছরও হয়ে যায়। আর যদি জায়গা খারাপ হয় তাহলে, জমি যদি খারাপ হয় তাহলে একটু সময় বেশি লাগে। কিন্তু এখানে দেখেন যে কি পরিমাণ চারাগুলো সুন্দর হয়েছে। আমার আসলে এই বাগানে আসলে আমার প্রাণটা ভরে যায় যখন আমি চারাগুলো দেখি, কারণ খুব অল্প সময়ের ভিতরে আর 2 বছরের ভিতরেই ফলন আসবে হয়তো বা ইনশাল্লাহ। তো আপনারা যদি অল্প সময়ের ভিতরে স্বাবলম্বী হতে চান, তাহলে আমি পরামর্শ দিব যে আমার মতো এরকম সুপারি বাগান করুন। কারণ একটা সুপারি বর্তমানে 2 টাকা, তাহলে প্রত্যেকটা গাছে যদি আপনার 500, এক পিস করে যদি 500 হয় সুপারি, তাহলেও আমার 1000 টাকা আসবে। তো প্রত্যেকটা গাছ যদি 1000 টাকা করে আসে, তাহলে আমার এখানে 500 সুপারি গাছ আছে এই 6 শতাংশ জমিতে। তো চিন্তা করুন যে 500 সুপারি গাছে যদি দৈনিক আপনার প্রতি বছর যদি 1000 টাকাও আসে, তা 500 সুপারিতে প্রায় 50,000 টাকা। 50,000 টাকা না আসুক, তো 6 শতাংশ জমিতে কমপক্ষে 30,000 টাকা আয় করা সম্ভব। তাই আপনাদেরকে পরামর্শ দেব যে আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি দেখে, তাহলে এই রকমের সুপারি গাছ আপনারা রোপণ করবেন আর সোলার স্টোরের পাশে থাকবেন আশা করতেছি। এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে অন্য এক ভিডিওতে। এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।